যে আজকে তোমার পছন্দ আর বিরিয়ানি ভাত রান্না করছি। সব আইটেম বের করছিলাম রান্না করার জন্য, আবার তুমি এটা বলছো যে বিরিয়ানি ভাত রান্না করতে হবে, এটা করে ফেলছে আর কি। আর তোমার বাপির নাকি বেশি পছন্দ বিরিয়ানি ভাত।
আমার পছন্দ একদম না বিরিয়ানি ভাত মা। আমি এমনি
এটা আমরা জানি।
বিরিয়ানি ভাতটা
তোমার বাপি নাকি খাইছে শুধু মাজারের বিরিয়ানি ভাত, আগে মাজারের খাদম ছিল যে, সেই জন্য।
মাজার মানে গরম বিবির মাজার, গরম বিবির মাজার একটা আছে তো তোমাদের পুলিশের এখানে। এটা কার? দিশার?
এই বিরিয়ানি ভাত কেমন হয়েছে?
ভালো হয়েছে।
এই বিরিয়ানি ভাত কেন?
ভালো।
নিজে এখনো খাইয়ে না, মিথ্যে কথা বলতেছে।
আমরা শোনো, গরুর মাংস দেয় যে, মানে উপরে তুললিয়া, এগুলো তো ওই
তুললে হয়, গরুর মাংস এখানে অ্যাভেলেবেল হয়েছে, পুরো পাতিলটা সহ ওখানে দেখাইছিলাম আমি।
আর যে ফাতিল গেছি, ভিডিও গিয়ে গিয়ে, এটা তো মাংস উদ্দা নেই। ওই মাংস কই?
হট্টা বাইনুর ভর্তা, তো
টমেটো ভর্তা।
ওই ঘোড়ার ডিম, এখানে আছে মুরগি ফ্রাই, এখানে আছে চিকেন ফ্রাই। ওই শোনো না, এটা দেখাই, চিকেন ফ্রাইটা। বিরিয়ানি ভাত কেমন হয়েছে? একটু খেয়ে দেখো তো। ধরো, কেন খাইছো? খাইছো? যে বোয়াল মাছের মতো করে আগুইতে লাগবো।
লবণ ঠিক আছে, সব কিছু ঠিক আছে।
হ্যাঁ, সব কিছু ঠিক আছে। বাবুর্চি বালা হই, বালা বাবুর্চি হই। ধরো। এই তো এখন চিকেন ফ্রাইটা নিয়ে দিচ্ছি।
ও, ঠিক আছে।
ওর মার মা গড্ডইলান নদিস, খালি দন্তাছস।
এই মাংস না, এখানে আছে মাংস?
আপনি রান্না করতে আপনি চোখ বন্ধ করলে খেয়ে দিব, চোখ দিম দে।
না।
Happy birthday to you.
ও মা গো, আমি মনে করছি কি কোনো কিছু, এটা তো আমাদের গাছের ফুল, কথা।
ওনারা আমাদের গাছের ফুলগুলো কাজে লাগাইছে।
বিয়াকুন যদি লয় আর এই মেত্তর, মানে বিয়াকুন তো লইলে পুরো গিয়াতুন।
আসলে, হ্যাঁ। অরিজিনাল ফুলগুলো একদম সুন্দর।
টাটকা
টাটকা ফুল।
কাঠগোলাপ না কেন?
সেন্ট তো দিতাম দরকার হইলে।
আচ্ছা, না, না, আপনি বলতেছেন।
মন করবে সেটাই।
আরে ফুলের যুগ গেছে গা এখন। এখন টাকার যুগ।
এখন আমি, হ্যাঁ।
আমি জানি তুমি ফুল পছন্দ করবে এরকম জিনিসগুলা, সেজন্য আমি এই কাজ করি।
আচ্ছা, এটা আগুন লাগাই জানো, মামি চকলেট দিছে আমার জন্য, চকলেট আনছে দিশামণি আমার জন্য, দিশা, নিঝুম, আনিশা, তিনজন মিলে চকলেট আনছে একটা। আর তোমার আম্মু দিছে একটা ফুল।
হ্যাঁ, ওরা সবাই আনছে কেক। তোমার বার্থডে নিয়ে 15 দিন আগে থেকে পাগল হয়ে গেছে গা।
ইয়ে আসে না, মা?
বাবুল আক্তার।
দাঁড়া।
Happy birthday, dear Bappi. সবাই বন্ধ হয়ে গেছে কি রে?
Happy birthday to you, Babul Akter.
চামচ আনছো, চামচ আনছো?
এই নিঝুম, এদিকে আসো। নিঝুম, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
তুমি এখানে বসে, আপনার পাশে বসে।
হ্যাঁ।
আসো। মানে ছোট থেকে বড় যাচ্ছে আর কি, বুঝছো না?
হ্যাঁ, দোয়া করে দাও। এই আঁই দোয়া গরি দিই। বউ হিসেবে। কি রে, করো, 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 করো। আঁই দোয়া গরি দির ভালা গরি, সব সময় যেন আঁর জামাই সুস্থ থাকে, ভালো থাকে, মন ভালো থাকে।
অসুখের কথা কিছু না আসতেছে, সেটা বুঝতেছি।
না, না, সুস্থ, না, না, সুস্থ, সুস্থ মানুষ হতে পারে না, এটার জন্য বলতেছে আর কি।
দাও, দাও।
আমি একটু এদিকে।
আমার হয়েছে। তোমার এটা কি?
Happy birthday to you, Babul Akter.
আর গিফট আনছে, চকলেট আনছে।
চকলেট আনছে এটা। ওরা চকলেট, কেক, ফুল সব কিছু দিছে।
খুব বাদে ফিরে আনছে এটা। পানি না খাইলে বাঁচবে না তো মানুষ।
ফ্রেশ করে দিছে।
হ্যাঁ।
আমি আনছি, আমি দিছি খালি দোয়া, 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 দোয়া আর তোমার জন্য ভালোবাসা রইলো।
কি বলে?
এটা দিছি।
আবার আর রইলো কা? তোমাকে ভালোবাসা দিলাম।
ও আচ্ছা, দিলাম, রইলো।
রইলো কা? জমা থাকবে কেন?
আচ্ছা, না, দিলাম।
ছি, আমি সেটা বলি নাই, মামি দিছে।
ওরা এই, হ্যাঁ, ওরা মেয়েরা মিলে ওর বাবার জন্য কেক আনছে আজকে। বার্থডে পার্টি কালকের থেকে, ওরা এক সপ্তাহ আগের থেকে তো ঘুম আসে নাই ওদের। দিশামণি আমাকে গিয়ে বলতেছে যে আজকে বার্থডে, কালকে বার্থডে, কি করবে? ওদের মানে জমাইছে, জমানো টাকাটুকু দিয়ে বাপের জন্য কেক আর এদিকে ফুল আর কি চকলেট সব কিছু নিয়ে আসছে।
দেখছো?